এই তো দোয়া।
না, ঠিক আছে। হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দরুদ শরীফ পড়ো, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. শুকরিয়া বিষয়, প্রত্যেক জিনিস অইলদে নিয়ামত, নিয়ামতর যেন আঁর শরীরর হাত এক্কান আল্লার নিয়ামত, ন? বাম আত ইয়ান আল্লার নিয়ামত। তইলে চুল অইতে পা ফইয্যন্ত বেগ্গিন আল্লার নিয়ামত। জামা কাপড় ইন আল্লার নিয়ামত। তো বউত দিনর চেষ্টা, আবু হুজুরে বউতবার হই তেঁই চেষ্টা গইজ্জে। আজিয়া আল্লায় তারার উগ্গা ড্রেস, তারা নিজর খরচে, প্রত্যেক ছাত্র নিজ নিজ আব্বা আম্মাত্তুন টিঁয়া আনি এক ড্রেসর ব্যবস্থা গইজ্জে। আঁরা বেগ্গুনে খুশি অইলাম। আল্লাহ তাআলা যে এই ড্রেসর বরকতে তারা কোরআন শরীফ যেন মুখস্থ গরিত্তারে ফান, মুখস্থ গরি মুখস্থ লাইত্তারে ফান, আদব আখলাক চরিত্ররে ভালা গরিত্তারে ফান, এইল্লা বউত ড্রেস, সুন্নতি ড্রেসর উঅর আল্লাহর রহমত আছে। ইবা অইলদে সুন্নতি ড্রেস, ইবা কি? সুন্নতি ড্রেস। তো সুন্নতর বরকত আল্লাহ তাআলা যেন আঁরা বেগ্গুনে ফাই, এই ধরনর কোরআন শরীফ ফরিবা, দরুদ শরীফ, কোরআন শরীফ আঁরা সব সময় তেলাওয়াত গইজ্জুম দে কিল্লাই, আল্লাহর নবীর সুন্নত যেন আঁরা আদায় গরিত ফারি। বুইজ্জো না? এক্কান من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة। হাদিস। আল্লাহর রসুলর এক্কান সুন্নতরে তুঁই যদি মহব্বত গরো দে অয়, من أحب سنتي, বুইজ্জো না? فقد أحبني ومن أحبني كان معي في الجنة। তো মহব্বত মানি, এনে মহব্বত মহব্বত গইল্লে হইতো হইতো ন। মহব্বত মানি ইবা আদায় গরন নাম অইলদে মহব্বত। কি? তা আঁরা এই হিসাবে জুব্বার ব্যবস্থা গরি। বুইজ্জো না, হ্যাঁ? জি। আল্লাহ নবীর সুন্নত যেন আদায় ফান, মহব্বত মানি হতে জিনিস আদায় গরা ন ফরিবো না। তো এই হিসাবে মহব্বতর সহিত ব্যবহার গরিবা। আল্লাহ তাআলা তোঁয়ারা বেগ্গুনরে যেন কোরআনি হাফেজ অইত্তারে ফান আঁরা বনে দোয়া গইজ্জুম। আর জাফর ভাই, আঁরা বউতবার হইয়ি ড্রেসর হতা। তে আঁরা এই আল্লাহ তাআলা আফসার চেষ্টার মাধ্যমে ফোয়ালর গার্জিয়ান অলে, কিন্তু বউত গরিব মাইনষর ফোয়া, তারা হষ্ট বিষ্ট গরি এই ড্রেসর ব্যবস্থা গরি।
আর জাফর ভাইও বহুত এক বছর আগেও হইল একবার আঁরে। তে ফলত্তুন তো টিঁয়া পয়সা নেই, এই হিসাবে আঁরা ব্যবস্থা গরি ন ফারি। ইয়া টিঁয়া পয়সা ফলর গার্জিয়ানে হষ্ট বিষ্ট গরি দিয়ে, আঁরার হুজুরর চেষ্টায় আল্লাহ দিলে ব্যবস্থা অইয়ে। বেগ্গুনে যেন আঁরার ছাত্র আল্লাহ দোয়া গরিবেন, আঁরাও অনরাল্লাই দোয়া গরিবেন। শেষ গরিলাম, দরুদ শরীফ পড়ো। اللهم صل على محمد وعلى آل محمد. হুজুর, আঁরার নুরানি বিভাগর সিনিয়র শিক্ষক মাওলানা জহির সাহেব, আঁরার হেফজহানার প্রধান শিক্ষক হাফেজ নূর আহমদ, নূর মোহাম্মদ, আল্লাহ তাআলা তারা দুনোজন চেষ্টা গরি বনশ্রী যাই এত্তু ভাড়া 30-35 টিঁয়া গাড়ি ভাড়া, জামা মসজিদ আনিয়েরে ফলর বিতরণ গরে। তোঁয়ারা নাম হন?
আব্দুল হামিদ।
আব্দুল হামিদ। দন। নাম নাই? সমাধান। অনপবিত্র নিশান।
আদিল।
আদিল। হ্যাঁ, হুজুর তুলো।
রাকিব।
আগে।
মুজাহিদ।
জাহাদ, জাহাদ।
হ্যাঁ?
লিখে দিবে না।
মিসবাহ। মিসবাহ। হ্যাঁ,
সাইফুল। সাইফুল।
সাফি, সাফি মোল্লা।
সামির, সামির।
সাইফুল।
এটা কি সাইফুল না?
সামির কই?
আমি সাইফুল বল।
এমাস।
এমাস। এমাস।
ইমন।
ইমন। ওই ইমন আয়।
করিম।
ইমন, ইমন বল, ইমন বল।
মন্নান।
দেখুন,
আজিজ।
আজিজ বল, আয়।
সায়েদ।
আজিজ, আজিজ।
তানিম।
আলিম।
হাকিম।
হ্যাঁ?
হাকিম।
হাকিম, হাকিম। হুজুরর আতত তুল্লা, হুজুরর আতত দিলে বরকত, দিলে তোরার উস্তাদ।
ইরফান।
এরফান।
ইরফান এক। ইরফান এক হলো।
যখন, যখন।
তামিম। তামিম।
তামিম দাও।
যখন।
ইরফান টু।
এখন গাত দিয়ে ফটো তুললে ভালো নাকি? গাত দিয়ে।
সামনে, সামনে। গাত দিয়ে ফেলো না।
ফটো তুলি ফেলো, ফটো তুলি ফেলো, করতে। তারপরে?
বলো না, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি।
বলো না।
মা উওয়ারি বিহি, মা উওয়ারি বিহি আওরাতি।
হ্যাঁ, জামা গাত দাও না, উগ্গো ফটো দিলে খুলি ফেলাবে, দেরি করো। কি, কি? তাড়াতাড়ি, তাড়াতাড়ি। কি, কি?
10 দিন যাবে।
হ্যাঁ, যা, যা। দেখে বা দুখিল ওর।
হ্যাঁ। হাগজ ইয়ান এত্তে ন লইলে ন ল না। পরে লইলে চিহ্ন দনর পর হাগজ ইয়ান হই ফেলাইবে, বুঝছো না? তো তোঁয়ারা যার যার পাঞ্জাবি চিহ্ন লাগানোর পরে, চিহ্নিত করানোর পরে তো হাগজ ইয়ান হই যাবে।
টুপি মাথাত দাও, টুপি মাথাত দাও।
টুপি মাথাত দাও।
আমি এক হাত দিন না করো।
বোতাম খুলি দিয়ে মনে হয় জানে, আমি আরে, কাটি না, তো ওটা কাটি। একবারে
গলিল আর নীল নীল হনো।
এই তো উল্টা মারা দোয়া।
না, ঠিক আছে।
দে।
হ্যাঁ।
লুঙ্গি টুঙ্গি উর্মিকে তুলিবি।
তুই মাথার দাঁড়া।
এনে ধৈর্য সুন্দর হরি ভাই।
তুই একা দরুদ শরীফ পড়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা।
বেড়া না সুন্দর মতো। অনাকা কাটবি না।
ঠিক আছে তো?
আমি যত বাচ্চা খেলা করে আমি ভিতরে পাঞ্জাবি রাখি দিই নাকি?
হ্যাঁ।
আমি।
বাইট্টা হড়া।
আচ্ছা, একটা দোয়া করে দিই। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا قاضي الحاجات، يا دافع البليات، يا حلال المشكلات، يا رافع الدرجات، يا مفتح الأبواب، يا مجيب الدعوات، يا أرحم الراحمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. আয় আল্লাহ, আঁরা যা কিছু ফইল্লাম, এই মগরিবর ফর অইতে এই পর্যন্ত ছাত্র অলর নতুন জামা, আল্লাহ গা দিয়ে দোয়া, আল্লাহ আরো দরুদ শরীফ বিভিন্ন আয়াত হাজির। আল্লাহ আঁরা ফরিন্নলর পক্ষত্তুন এই আঁরার মাদ্রাসার, আল্লাহ মাদ্রাসার গার্জিয়ান আল্লাহ জাফর ভাইয়ের পক্ষত্তুন আঁরা কবুল আর মঞ্জুর গরি সোনার মদিনা পৌঁছাই দে। সোনার মদিনার উসিলা সমস্ত পয়গম্বর, সাহাবা কেরাম, শুহাদা কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, ফুকাহা ওয়াল ইমাম, বুজুর্গ দ্বীনদার, পরহেজগার, মুত্তাকি, আদম হইতে পর্যন্ত যারা তারার রূহ পাক পৌঁছাই দে। আল্লাহ তারার কবর আল্লাহ জান্নাত আল্লাহ সম্পর্ক গরি দে। আল্লাহ তারার কবর আল্লাহ জান্নাত আল্লাহ সম্পর্ক গরি দে। আল্লাহ হেফজহানার ছাত্র, আল্লাহ হেফজ গরি, হেফজ মুখস্থ লাইত্তে ফান, সুন্নতর উপর আমল গইত্তে ফান তৌফিক আতা ফরমো। আল্লাহ সুন্নতর উপর আমল গইত্তে ফান তৌফিক আতা ফরমো। আল্লাহ আহেরি জমানার এক্কান সুন্নত আদায় গইল্লে 100 শহীদর সওয়াব বলি হয়। আল্লাহ এই সুন্নতর উপর আমল গরিত্তে ফান তৌফিক আতা ফরমো। সব সময় সুন্নত অনুযায়ী চলিত্তে ফান তৌফিক আতা ফরমো। আল্লাহ যেন মিসওয়াক, জুব্বা, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজর আগে ফরে সুন্নত, এই বেন আদায় গইত্তে ফান তৌফিক আতা ফরমো। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا سيد المرسلين، الصلاة والسلام عليك يا خاتم النبيين، الصلاة والسلام عليك يا محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. আল্লাহ, আঁরার সালাম সোনার মদিনা পৌঁছাই দে। আল্লাহ, মাদ্রাসার যারা সহযোগিতা করে, আল্লাহ জাফর ভাই, জাফর ভাইয়ের পরে হাজী ইলিয়াস সাহেব, পারভেজ সাহেব, ইস্কান্দর সাহেব, ইউসুফ সাহেব, আল্লাহ নাসির, আল্লাহ আরো যারা যারা সহযোগিতা করে, এই এলাকাত্তুন যারা সহযোগিতা করে, তারা বেগ্গুনর রহমত নাজিল করো। আল্লাহ জান মাল ইমান ইজ্জত আবরু হেফাজত করো। আল্লাহ মাদ্রাসা যারা দুশমনি করে, আল্লাহ এই মাদ্রাসা যারা দুশমনি করে, হিংসা করে, আল্লাহ বিভিন্ন ধরনর আল্লাহ কূটনীতির মাধ্যমে আল্লাহ যে মাদ্রাসার লয় আঁরা শিক্ষক অকল যারা হিংসা দুশ্মনী গরে তারারে হেদায়েত গরো। আল্লাহ, হেদায়েত ন অইলে আল্লাহ তারারে মাদ্রাসাত্তুন দূরে সরাই দো। আল্লাহ তারারে মাদ্রাসাত্তুন দূরে সরাই দো। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم.